আমরা পড়েছিলাম কালিমা বা পদ, এটা তিন প্রকার, একটা হচ্ছে ইসমুন, একটা হলো ফি'লুন, আর একটা হলো হারফুন। ইসমুন এটা হচ্ছে বিশেষ্য, ফি'লুন এটা হলো ক্রিয়া, আর হারফুন এটা হলো অব্যয়। এবং আমরা এটাও বলেছিলাম যে বিশেষ্য বা নাউন এইটা আমরা এর মধ্যে কয়টা জিনিস পাই? পার্টস অফ স্পিচের পাঁচটি। আমরা বিশেষ্য বা নাউন এটা হচ্ছে, এটা নাউনের অংশ, প্রোনাউনের অংশ, অ্যাডজেক্টিভের অংশ, অ্যাডভার্বের অংশ, ইন্টারজেকশনের অংশ। এটা আমরা পড়তে পড়তে ইনশাল্লাহ আরো বিস্তারিত আমরা জানতে পারবো। এখন আমরা চলে যাব যে নাউন কিভাবে চিনব, ইসেম বা নাউন আমরা কিভাবে চিনব। আমরা একটু আগেই বলেছি সূরা ফাতিহার মধ্যে যে শব্দের শুরুতে যদি আল থাকে তাহলে সেটা অবশ্যই নাউন হবে, অথবা শব্দের শেষে যদি কি থাকে, তানভিন থাকে, তাহলেও সেটা কি হবে? নাউন হবে। যেমন দেখেন এখানে আমরা উদাহরণ দিয়েছি যে শব্দের শুরুতে আল, যেমন আলহামদু, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু শব্দটা কি? নাউন। এরপর শব্দের শেষে তানবিন হওয়া, তানবিন তো আমরা জানি যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। সূরা এটা কি সূরা ইখলাস না? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফুয়ান শেষে তানবিন আছে। আহাদুন শেষে তানবিন আছে। তার মানে শব্দের শেষে তানবিন থাকলে সেটাও নাউন। আরেকটা জিনিস সেইটা হলো, আমরা যদি এই দুইটাই পড়ি তা আপনাদের সুবিধার জন্য আর দুই একটা বলবো, কিন্তু আপনাদের মনে রাখার বিষয়টা এই দুইটা মনে রাখলেই যথেষ্ট ইনশাআল্লাহ। এই একটা হচ্ছে শব্দের শুরুতে আল থাকা, এটা নাউন। আর একটা হলো শব্দের শেষে তানবিন থাকা, এটাও নাউন। দুইটা নাউনের আলামত বা চিহ্ন। আরো কিছু চিহ্ন আছে যেটার সাথে তানবিন জড়িত, যেমন দেখেন মিন, মিন এগুলো দরকার নেই আমার মনে হয়, এটা আস্তে আস্তে ইনশাল্লাহ জানতে পারবেন, তবে আমি একটু বলে যাচ্ছি একবার। এই যে দেখেন শব্দের শেষে কি আছে? গোলতা। শব্দের শেষে কি আছে? শব্দের শেষে গোলতা থাকলে, শব্দের শেষে গোলতা থাকলে সেটাও কি হয়? নাউন হয়। গোলতা শুধু নাউন না, এটা ফেমিনিনেরও আলামত বা চিহ্ন। শব্দের শেষে গোলতা থাকলে সেটা কিসের আলামত হয়? Feminine noun. তা আমরা বাকি দুইটার পড়ার দরকার নেই। এটা তাহলে আমরা চারটা জিনিস বা তিনটা জিনিস পড়লাম। একটা হচ্ছে শব্দের শুরুতে আল থাকলে নাউন, শব্দের শেষে তানবিন থাকলে নাউন, শব্দের শুরুতে যদি শুধু মিন না, এরকম অনেকগুলো আছে। আমরা তিন নাম্বারটা পড়ি, সেটা হচ্ছে শব্দের শেষে গোলতা থাকলে সেটাও নাউন, কিন্তু সেটা ফেমিনিন নাউন।
এবার আমরা চলে যাব নাউনের বিভিন্ন প্রকার পড়ব আমরা। প্রথমত আমরা পড়ব নাম্বারগত দিক থেকে নাউন কয় প্রকার? তিন প্রকার। আসলে নাউনের আরবি কি? নাউনের আরবি হচ্ছে ইসমুন। নাউনের আরবি কি? ইসমুন। ইসমুন হচ্ছে নাউন। যেমন আমরা বলি না বিসমিল্লাহ, ইসমুন শব্দের অর্থ হচ্ছে নাম। ইসমুন অর্থ কি? নাম। ছোটবেলায় আপনারা পড়েছেন যে কোনো কিছুর নামকে কি বলা হয়? নাউন বলা হয়। কোনো কিছুর নামকে নাউন বলা হয়। এই নাম বা নাউন এটা হচ্ছে দুই প্রকার, তিন প্রকার। ইংরেজিতে কিন্তু নাম্বার কয় প্রকার? ইংরেজিতে কয় প্রকার?
দুই প্রকার, সিঙ্গুলার আর প্লুরাল।
কেউ কিছু বলে না। হ্যাঁ, দুই প্রকার। ইংরেজিতে নাউন কিন্তু দুই প্রকার, সিঙ্গুলার আর প্লুরাল। কিন্তু আরবিতে তিন প্রকার।
জি।
একটা হচ্ছে সিঙ্গুলার এক বচন, ডুয়েল দ্বিবচন, আর প্লুরাল হচ্ছে বহুবচন। এখন আরবি পরিভাষাগুলো একটু আপনারা শুনে রাখেন, আস্তে আস্তে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। এক বচনের আরবি হচ্ছে ওয়াহিদ। এক বচনের আরবি কি? সবাই বলি, এক বচনের আরবি কি? ওয়াহিদ।
ওয়াহিদ।
আর দ্বিবচনের আরবি হলো তাসনিয়াও বলা হয়, আবার মুসান্নাও বলা হয়। তাসনিয়াও বলা হয়, মুসান্নাও বলা হয়, যে কোনো একটা মুখস্থ রাখলেই হবে। আর বহুবচনের আরবি হলো জামউন বা জমা। জমাও বলতে পারি আমরা, যেমন আমরা ব্যাংকে টাকা জমা রাখি, জমা রাখি, তাহলে ওয়াহিদ, তাসনিয়া, জমা, এভাবে বলতে পারি, ওয়াহিদ, তাসনিয়া, জামা। এখন এই যে মুসলিমুন, এটা কিন্তু এক বচন, মুসলিমানি এটা দ্বিবচন, মুসলিমুনা এটা হলো বহুবচন। এখন এক বচন থেকে দ্বিবচন, দ্বিবচন থেকে বহুবচন কিভাবে করতে হয় এটা আমরা একটু দেখব। বিষয়টা সহজ, কিন্তু একটু মনোযোগ দিতে হবে। আমরা তো মাত পড়েছি, ঠিক না? মাত, আপনারা কি মাত পড়েছেন তাজবিদে? আলিফ মাদ, আলিফ মাদ কাকে বলে?
জি।
আলিফ মাদ কাকে বলে কে বলতে পারবে?
কোনো অক্ষর পরে
জবরের পরে খালি আলিফ।
জবরের বামে খালি আলিফ, মনে রাখবেন আলিফ মাদ হচ্ছে জবরের বামে খালি আলিফ।
খালি আলিফ।
এই যে খালি আলিফ, তার পূর্বে কি থাকবে? জবর।
জবর থাকবে।
ঠিক আছে। ওয়াও মাদ কাকে বলে?
পেশের বাম পাশে ওয়াও।
পেশের পরে জজমযুক্ত ওয়াও।
পেশের বামে জজমালা ওয়াও।
ওয়াও।
এখানে ওয়াও দিয়ে রাখলাম, পেশের বামে জজমালা ওয়াও। অক্ষর কিন্তু আমি দেইনি এখনো। এখানেও আমার এই টান দেওয়া ঠিক হয়নি, আমি টানটা একটু ছোট করে দেই।
এই যে এবার দেখেন, তাহলে আমরা এক বচন থেকে দ্বিবচন করতে গেলে আমাদেরকে আলিফ মাদের শরণাপন্ন হতে হয়। এক বচন থেকে দ্বিবচন করতে কার শরণাপন্ন হতে হয়? আলিফ মাদের।
আলিফ মাদ।
আর বহুবচন করতে হলে ওয়াও মাদের শরণাপন্ন হতে হয়। এবার একটু ভালো করে খেয়াল করবেন। তাহলে আমরা কি বললাম? এক বচন থেকে দ্বিবচন করতে কি মাদের শরণাপন্ন হতে হয়?
আলিফ মাদ।
আলিফ মাদের।
আলিফ মাদ।
আর এক বচন থেকে বহুবচন করতে হলে কি মাদের শরণাপন্ন হতে হয়?
ওয়াও মাদ।
ওয়াও মাদের।
ওয়াও মাদ।
কখনো মনে রাখবেন না এটা যে দ্বিবচন থেকে বহুবচন হয়। আসলে দ্বিবচন থেকে বহুবচন হয় না, বহুবচন হয় কি থেকে?
এক বচন থেকেই
এক বচন থেকে।
এক বচন থেকেই দ্বিবচন, আবার এক বচন থেকেই বহুবচন। তাহলে কি বললাম? এক বচন থেকেই দ্বিবচন আর দ্বিবচন থেকেই বহুবচন।
দ্বিবচন। না, আবার এক বচন থেকেই বহুবচন।
ক্লিয়ার? হ্যাঁ, এখন দেখেন এই যে যে মুসলিমুন, এটা কোন বচন?
এক বচন থেকেই আবার বহু বচন।
বহু বচন।
না না না, মুসলিমুনটা এক বচন।
এক বচন, এক বচন।
মুসলিমুন
মুসলিমুন।
ও মুসলিমুন এক বচন।
কেন এক বচন বলেন তো? কারণ এর শেষে কি আলিফ মাদ আছে?
না।
না।
ওয়াও মাদ আছে?
না।
না।
তাহলে এটা এক বচন। এখন এটাকে যদি আমি এক বচন ধরি, আমি একটু স্লাইডটা একটু বড় করি, নাহলে আপনাদের মনে দেখতে অসুবিধা হবে। আমি একটু ব্ল্যাঙ্ক স্লাইড একটু দেখাই আপনাদেরকে, তাহলে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। একটু অপেক্ষা করতে হবে। এবার দেখাচ্ছি। কেউ এটাকে কঠিন মনে করার সুযোগ নেই, এটা আসলে সহজ। কঠিন নাকি? দেখেন তো এবার, দেখবেন এবার অনেক বড় করে দেখাবো এবার। তাহলে আমরা কি বলেছি? দ্বিবচন কোন মাদের সাথে সংশ্লিষ্ট?
আলিফ মাদের সাথে।
আলিফ মাদ।
আলিফ মাদ। আর বহুবচন কোন মাদের সাথে সংশ্লিষ্ট?
ওয়াও।
ওয়াও মাদ।
ওয়াও মাদ। দেখেন এটা কিন্তু মুসলিমুন, এটা কিন্তু এক দ্বিবচন হয়নি, কারণ আলিফ মাদ নাই শেষে। মুমিনুন, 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 এটা কোন বচন? এটাও এক বচন,
এক এক বচন।
এটাও এক বচন।
কারণ এর শেষে কিন্তু আলিফ মাদ নাই। এখন বলেন, এই যে যে মুসলিমুন, এটাকে আলিফ মাদ করতে হলে আমাকে কি নিয়ম বলেছেন আপনারা? একটা কি দিতে হবে? আলিফ দিতে হবে। তার পূর্বের অক্ষরে কি থাকবে? জবর থাকবে।
জবর থাকবে।
তার পূর্বে কি থাকবে?
জবর।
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 কিন্তু এর পূর্বে কি আছে বলেন তো?
দুই পেশ আছে।
দুই পেশ।
দুই পেশ আছে। তাহলে দুই পেশটাকে আমরা কি করে দিব? বাদ দিয়ে দিব। তাহলে এখন এখানে জবর দিলাম। এবার আমি যদি এটাকে লিখি তাহলে কিভাবে লিখবো? মুসলি
মা।
মা।
মুসলিমা।
মা আলিফ
এরপরে শেষে হবে জেরযুক্ত নুন। কি হবে? জেরযুক্ত নুন।
নুন।
তাহলে বলেন মুসলিমুন যদি হয় মুসলিমানি, মুমিনুন কি হবে?
মুমিনান।
মুমিনানি।
মুমিনানি। এটা কি কঠিন হলো?
না।
তাহলে আমরা কি বললাম যে এক বচন থেকে দ্বিবচন করার নিয়ম হচ্ছে এক বচনের শেষে আলিফ মাদ এবং নুনে জের। কি বললাম? আলিফ মাদ এবং শেষে নুনে জের।
নুনে
তাহলে এবার দেখেন সবাই পারবেন ইনশাআল্লাহ। তাহলে মুমিনুন যদি হয় মুমিনানি, তাহলে কাফিরুন কি হবে?
কাফিরান।
কাফিরানি।
কাফিরানি।
মুশরিকুন কি হবে?
মুশরিকানি।
মুনাফিকুন কি হবে?
মুনাফিকানি।
মুনাফিকুনি।
মুনাফিকানি।
সাবিরুন কি হবে?
সাবিরানি।
দোয়ানি।
তাহলে সাবিরানে যদি হয় তাহলে অর্থ কি হবে? দুইজন ধৈর্যশীল।
দুজন ধৈর্যশীল।
মুসলিমানি হলে কি অর্থ হবে?
মুসলমান।
দুইজন মুসলিম।
মুসলিম ধৈর্যশীল মুসলিম।
মুমিনানি অর্থ কি হবে? দুইজন মুমিন।
জন মুমিন।
তারপরে জালিমানি অর্থ কি হবে? দুইজন জালিম, ঠিক না?
দুইজন।
কাফিরানি হলে কি হবে? দুইজন কাফির।
দুজন কাফির।
মুশরিকানি অর্থ কি হবে? দুইজন মুশরিক।
দুজন মুশরিক।
কারোর কি এ ব্যাপারে কোনো মানে ই আছে, সন্দেহ আছে বোঝার ক্ষেত্রে যে আমি বুঝতে পারিনি, এরকম কেউ আছেন? লজ্জার কিছু নাই। কেউ কি আছেন যে আমার এই দ্বিবচন, এক বচন থেকে দ্বিবচনের সিস্টেমটা বুঝতে পারেননি? আমরা এক বচন থেকে দ্বিবচনের সিস্টেম কি বলেছি?
না, সিস্টেমটা বুঝতে পারি।
যে এক বচনের শেষে আলিফ মাদ নুনে জের, আলিফ মাদ নুনে জের হলে সেটা কিন্তু কি হবে?
আলিফ মাদ যোগ হবে জের।
দ্বিবচন হয়ে যাবে।
দ্বিবচন।
এবার আমরা দেখাবো বহুবচন। এক বচন থেকেই কিন্তু বহুবচন, দ্বিবচন থেকে না, আবারও বলছি। এখন আমি আবার সেই শব্দগুলোকে এক বচন লিখব। মুসলিমা আছে যেহেতু, আমরা প্রথমে এক বচনে কি ছিল বলেন তো? মুসলিমুন ছিল। কি ছিল?
মুসলিমুন।
মুসলিমুন ছিল, মুন ছিল, মুমিনুন ছিল।
মুন।
এখন বলেন এটাকে যদি আমি ওয়াও মাদ করি তাহলে কি করতে হবে এখন? এরপর একটা ওয়াও সাকিন দিতে হবে, আর তার পূর্বের অক্ষরে কয় পেশ হবে?
পেশ দিয়ে সাকিন দিতে হবে।
দুটো না তিনটা?
একটা।
একটা পেশ হবে। তাহলে একটা পেশ থেকে আউট করে দিব। তাহলে এখন কি হলো?
নুনা।
মুসলিমু হয়ে গেল। কি হলো? মুসলি মু, মুসলিমু।
মু।
এবার ওইখানে তো আলিফ মাদের পরে নুনে জের দিয়েছিলাম, আর এখানে ওয়াও মাদের পরে নুনে জবর দিতে হবে। কি দিতে হবে? নুনে জবর।
নুনে জবর। মুসলিমুনা।
তাহলে মুসলিমুন যদি হয় মুসলিমুনা, তাহলে মুমিনুন কি হবে?
মুমিনুনা।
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 মুশরিকুন কি হবে?
মুশরিকুনা।
মুশরিকুনা।
মুনাফিকুন কি হবে?
মুনাফিকুনা।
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 সাবিরুন কি হবে?
কাবিরুনা।
সাবিরুনা। জলিমুন কি হবে?
জলিমুনা।
তো এটা কি কঠিন না সহজ বলেন?
সহজ।
সহজ। যেমন আপনারা পড়েছেন, ইংরেজিতে পড়েছেন, দ্বিবচন বহুবচন করতে হলে এস বা ইএস যুক্ত করতে হয়। সব জায়গায় কি এই নিয়ম প্রযোজ্য?
হ্যাঁ।
সব জায়গায় কিন্তু এই নিয়ম প্রযোজ্য না। আরবিতেও আছে সব জায়গায় এই নিয়মটা, আরবিতেও সব জায়গায় প্রযোজ্য না, তবে 90% প্রযোজ্য আর কি। তা আমরা এক বচন থেকে বহু বচন করার নিয়ম জানলাম, এক বচন থেকে দ্বিবচন করার নিয়ম জানলাম। সবাই জানলাম তো নাকি না জানলাম না?
জি, জানলাম।
আচ্ছা, তাহলে আমরা আগামী ক্লাসে আপনাদেরকে আরো জিজ্ঞেস করব এক বচন থেকে দ্বিবচন, পাশাপাশি আগামী ক্লাসে আমরা শিখব ম্যাসকুলিন থেকে ফেমিনিন। ম্যাসকুলিন থেকে ফেমিনিন করার কিন্তু ইংরেজি কোনো ধরা বাঁধা নিয়ম নাই, আছে নাকি? কেউ কি বলতে পারবে যে এই নিয়মটা 100% ইংরেজিতে ফলো করা হয় ম্যাসকুলিন থেকে ফেমিনিন করার? নাই কিন্তু আমার জানা মতে। আরবিতে কিন্তু মোটামুটি বলা যায় আছে, আরবিতে মোটামুটি আছে বলা যায়। তো আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে মাস্কুলিন থেকে ফেমিনিন কিভাবে করতে হয় সেটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। শুধু একটা কথাই বলবো, এখন 49 জন আছেন আলহামদুলিল্লাহ, ক্লাসে এরকম উপস্থিত থাকবেন। এখনো পর্যন্ত অন্যদেরকে দাওয়াত দেওয়ার সুযোগ আছে, যদি কেউ এই ক্লাসে এখনো যুক্ত হতে চায়। আমরা বেশি কিছু পড়ি নাই, শুধু।